হ্যালো বন্ধুরা, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি দেখতে পারছেন আমি কই গেতাছি, আপনারা নিশ্চয়ই ভাবতেছেন, কিন্তু আমি গেতাছি বিশাল মার্কেট। আমি অনেক এক্সাইটেড আছি, কেন জানতে পারেন? আপনারা জানবেন কিরকম করে, আমি আপনাদের বলেই নেই। তো বন্ধুরা চলো আজকে আমি বিশাল মার্কেটে যাই। বিশাল মার্কেটে আমি কি কি করি, কি কি কিনি সব আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে একটা রাস্তা দিয়ে আইতেছি, এত সুন্দর রাস্তাটা আপনারা কি দেখবেন? এইটাই সে রাস্তা, একদম মানুষ টানুষ নাই, কিন্তু সামনে অনেক কুত্তা আছে। কিন্তু আমি কুত্তা দেখে ভয় খাই, এখানে কুত্তা গেলা কেন থাকতে লাগে। উফ, এত এক্সাইটেড হয়েছিলাম, কিন্তু সামনে কুত্তা এসে দেখতে পারছেন। বাবা আমার কিছু কইস না, আমি আজকে মার্কেটে এসেছি, এত স্টাইল করে আইছি, কিছু কইস না ভাই। তো এই যে সুন্দর একটা কলোনি, তো আমি আরো আর অল্প পরে আমরা বিশাল মার্কেট পাইয়া যাবো।
তো বন্ধুরা দেখতে পারছেন আমরা বিশাল মার্কেটে আইসা পড়লাম। আর এইখানে আমার একটা বন্ধু পাইলাম, ওরে মোবাইলটা তো ধরতে দিলাম। এইটা হইলো আমাদের বিশাল মার্কেট। চলো ভিতরে যাই, দেখি আমি যা বস্তু নিবার আইছি ওইটা পাই কি নাই। বাইরে দেখতে পারছেন কত গাড়ি, বাপ রে ভিতরে এত মানুষ। আমার শপিং মলে আইলে একটাই খারাপ লাগে, এইখানে কাউন্টারে অনেকটাই টাইম লাগে, মানে অনেকটাই দেরি লাগে। তো আমার ছোট বোনের জন্য একটা স্কুল ব্যাগ লাগে, কিন্তু একটা ব্যাগও ভালো পাইলাম না। তো বোনের জন্য না নিতে পারি, নিজের জন্য তো নিতে পারি। তো বন্ধুরা দেখতেই পারছেন ক্যাশ কাউন্টারে কত ভিড়। আগে আমি ব্যাগটা বিলিং করে নেই, তারপরে দেখি কোন জায়গায় যাওয়া যায়।
অত বন্ধুরা আমরা বিশালে গেছিলাম, বিশালে আমি পাইলাম না কিছু, এই জন্য আমরা গেতেছি V2। আমাদের এখানে একটা V2 আছে, ওইখানে গেতেছি। বিশাল মার্কেটে কিছুই নাই, আমার পছন্দের কিছুই পাইলাম না। তো চলো বিশালে যাই, বিশালে সরি V2 যাই। দেখো কত সুন্দর গাড়ি, আমাদের এখানে সন্ধ্যা হইলে এত সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়। তবে এখন গাড়িতে উঠে পড়ছি। তো V2 আর অল্প দেরি আছে পাইতে। বন্ধুরা ফাইনালি আমরা V2 পেয়ে গেলাম। ওই যে V2 দেখতেই পারছো, খালি কাপড় আর কাপড় দেখা গেছে। এই তো আমরা V2 পাইয়া গেছি। তো বন্ধুরা আমরা V2 পাইয়া গেছি। এটা সিঁড়ি, ও মা এত সুন্দর গান দিছে, আমাদের নাচ পামন গেছে, কি করুম সিঁড়ি দিয়ে উঠি এত এত।
তো বন্ধুরা এখন আমি V2 তাইয়া পড়লাম, দেখি এই V2 কি কি পাওয়া যায়।
তো আমরা এই যে V2 bag পাইয়া গেছি, দেখি এখন পছন্দ হয় কি নাই। ইনো ছোট বাচ্চারা আমার বোনের নিকে ব্যাগ নেওয়া লাগবো। এ মা কোন দেখছো ব্যাগ গিলা ভাল লাগছে কিন্তু।
700 টাকা। তো ফাইনালি আমি দুটা কিনলু।
তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এইখানে লেডিস, জেন্টস, চিলড্রেন সব ধরনেরই কাপড় পাওয়া যায়। তো বন্ধুরা, আমার দুঃখের কথা হলো কি, আমি এই ভিডিও তো ফুল শপিং করতে পারলাম না, এই দুইটা বস্তু নিয়ে আমি বিলিং করে নিলাম।
ফাইনালি আমি
তো বন্ধুরা, এখন আমি নর্মাল দোকানে গেতেছি, দেখি এই নর্মাল দোকানে আমার শপিং কমপ্লিট হয় কি না। তো ফাইনালি আমি নর্মাল দোকানে এসে বললাম, এই দোকানের স্কুল কলেজ সব ধরনেরই কাপড় পাওয়া যায়। তো বন্ধুরা, আমার শপিং কমপ্লিট।
তো বন্ধুরা, আজকে আমি কিসের জন্য বাজারে এসেছিলাম, কালকে আমি কলেজে যাব, তার জন্য আজকে বাজারে এসেছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই।